এইচএসসির আইসিটি ক্লাসের তৃতীয় অধ্যায়ের সপ্তম ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে বিভিন্ন যে কোড আছে সেই কোডগুলো নিয়ে আলোচনা করব। সচরাচর অনেকের কাছে এই কোডগুলো নিয়ে অনেক ঝামেলা মনে হয় বুঝি না। তো আজকের এই ক্লাসটা দেখলে আশা করি সম্পূর্ণ বুঝতে পারবা। তো আমরা এখন ক্লাসটাতে যাই। যাওয়ার আগে আমি যদি বলি আসলে কোড কি, কোড আমরা যে কোনো, আমরা যদি এইভাবে কোড লিখি, আমাদের পাসওয়ার্ডের একটা কোড থাকে, যে কোনো কোড থাকে। তো কম্পিউটার আসলে 0 আর 1 ছাড়া যে কিছু বুঝে না। আমরা যদি বলি যে কম্পিউটার সিস্টেমে ব্যবহৃত প্রতিটি বর্ণ, অঙ্ক, সংখ্যা, প্রতীক, এই সংখ্যাগুলোকে আসলে আলাদা আলাদা ভাবে বোঝানোর জন্য 0 আর 1 দিয়ে গঠিত, 0 আর 1 দিয়ে গঠিত এই অদ্বিতীয় সংখ্যাগুলোকেই আমরা কোড বলতে পারি। যে আমরা ধরি যে এ একটা সংখ্যা, এ এর এরকম কিছু বাইনারি আছে, হ্যাঁ, এ এর বাইনারি, এই যে এ এর বাইনারি, এটা একটা কোড। হ্যাঁ, এই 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 কোড মানে সে বুঝে নিবে যে কি এ, এরকম একটা কোড থাকবে যে এই কোডের একটা মিনিং থাকে। যে যেমন এ এর যদি আমি বলি যে 65 মানে এ হয়, আবার 65-র বাইনারি এরকম, হ্যাঁ, এই সংখ্যাটা এরকম যদি থাকে, এটা জাস্ট আমি উদাহরণ দিচ্ছি যে এরকম সংখ্যা কিছু নির্দিষ্ট সংখ্যাকে উল্লেখ করে দিছে যে এই সংখ্যাটা ইকুয়াল হবে এ বি সি। এই জন্যই আমি বলি যে আসলে এই জন্য আমি এই সংখ্যাটাকে এইভাবে বলছি যে কম্পিউটার সিস্টেমে ব্যবহৃত প্রতিটি বর্ণ, অঙ্ক, সংখ্যা ও বিশেষ চিহ্নকে আলাদাভাবে সিপিইউ কে বোঝানোর জন্য বাইনারি বিটের 0 1 অদ্বিতীয় সংখ্যা তৈরি করতে হয়। এই অদ্বিতীয় সংকেতকে আসলে বলা হয় কোড। তাহলে এই কোডের মধ্যে আছে, আমি যদি বলি যে আসে নিউমেরিক কোড আছে, হ্যাঁ, এই নিউমেরিক কোড আছে, নিউমেরিক কোড আছে, নিউমেরিক কোড আছে, আলফা নিউমেরিক কোড আছে। এই নিউমেরিক কোডের মধ্যে কয়েকটা কোড আছে। নিউমেরিক কোডের মধ্যে আছে, আমি যদি বলি BCD কোড আছে, হ্যাঁ, তারপরে অক্টাল আছে, হেক্সাডেসিমেল আছে, তারপরে এই যে আলফা নিউমেরিক কোড আছে, এই আলফা নিউমেরিক কোডের মধ্যে আছে আবার তিনটা আছে এরকম SCII SC, তারপরে EBCDIC, এটা একটা কোড আছে। এরপরে আরেকটা আছে ইউনিকোড আছে, সর্বশেষ আছে ইউনিকোড। তাহলে আমরা যদি প্রথমে নিউমেরিক কোডে আছে BCD কোড, এই BCD কোডটা নিয়ে একটু আলোচনা করি।
BCD কোডের মধ্যে আসলে কয়েকটা আছে। এই যে BCD কোড, এই BCD কোডটা হলো বাইনারি কোডের ডেসিমেল। এই যে BCD কোডটা আছে, এই BCD কোড সাধারণত কয় বিট নিয়ে? 4 বিট নিয়ে, 4 বিট নিয়ে গঠিত। জাস্ট আমি একটা 5 লিখবো, এই 5 এর BCD কি হবে? 5 এর BCD code হবে, তার মানে কি হবে? 1 0 1, সামনে একটা 0 দিলাম। 5 এর BCD কোড এই চারটার মধ্যে রাখলাম। যদি 6 নেই সেক্ষেত্রে কি হবে? 6 এর BCD কোড হবে 1 1 0, তাহলে সামনে আরেকটা 0। এক কথায় চারটা গ্রুপ আকারে, চারটা করে গ্রুপ আকারে আমরা মিলাই দেবো BCD কোড। BCD কোড হচ্ছে 4 বিটের। 4 বিটের মানে আমি যদি এরকম বলি যে 2 এর উপর 4, 2 এর উপর 4 দিলে আমাদের যে সংখ্যাটা দাঁড়ায়, যে চারটা 2 যদি আমরা গুণ করি, ধরা গেছে চারটা 2 গুণ করলে 2 2 2 4 4 2 8 16, তাহলে এই 16টা অদ্বিতীয় সংখ্যা নিয়ে আমরা কাজ করতে পারবো। এখানে 16টা সংখ্যা নিয়ে কাজ করতে পারবো। এরপরে BCD কোড আসলে কয়েকটা কোড আছে। আমি যদি ফার্স্ট প্রায়োরিটি দিই, প্রথম হলো এরকম, এটা হলো প্রথম কোড। তারপরে 2 নম্বরে আছে 7, এটার জায়গায় 7 হয়ে গেল। 3 নম্বরে আছে 5, 4 নম্বরে হলো এটা, 5 নম্বরে হলো অ্যাক্সেস 3। এই 5টা BCD কোড আছে। BCD কোডের ধরন এরকম 5টা। তাহলে এইখানে 5টা যে কোড আছে, এই 5টা দ্বারাই আমি যে কোনো সংখ্যাকে প্রকাশ করতে পারবো। সাপোজ আমি যদি বললাম যে 8, 8 এর এই কোডে যদি প্রকাশ করতে চাই, তাহলে এই কোডের 8 কি হবে? তার মানে 1, বাকিগুলো 0। আমি যদি এটার প্রকাশ করতে চাই, তার মানে কি 7 এরকম হবে, 7 আর 1 8, যেহেতু এই জায়গায় 7 আছে। এটা যেমন 8 8 প্রকাশ করতে চাইছি যে 8, এই যে 8 প্রকাশ করতে চাইছি, তাহলে সেই ক্ষেত্রে এটা 8 পেয়েছি, বাকিগুলো 0। যেহেতু 7 আর 1 8 হয়, এই দুইটা 1 করছে, বাকিগুলো 0। তাহলে এই জায়গায় আমরা কি করব? এই জায়গায় হবে 5 নিব, 0, তারপরে 1 1, কারণ 5 আর 3 8, 2 আর 1 3, তাহলে এরকম 8 নিলাম। যদি এটা নিতে যাই তাহলে আমার কি করতে হবে? 8, তাহলে এটা আমি 3টাই 1 করব, বাকিটা 0, কারণ 2 4 6, 2 8। আর এটা যদি আমি কি করি, এটা যেহেতু অ্যাক্সেস 3, মানে আমাকে 3 সবসময় অ্যাক্সেস 3 হলো আমি যেমন 3 দিয়েই আমার শুরু হবে। সাপোজ আমি যদি বলি 1, 1 এর বাইনারি হবে এরকম, 1 এর বাইনারি হবে এরকম, এটা হবে শুরু দিয়ে। তাহলে সেই ক্ষেত্রে আমি 1 লিখতে গেলে আমাকে লিখতে হচ্ছে কি, আমাকে লিখতে হচ্ছে 3, তার মানে এই জায়গায় 1 লিখতে গেলেই 3, তার মানে 1 লিখতে গেলে আমাকে 2 বেশি করে লিখতে হচ্ছে। সে জায়গায় যদি আমি 8 লিখি, এই জায়গায় আমাকে 10 এর বাইনারিটা লিখলেই হবে। 8 লিখতে গেলে 10 এর বাইনারি আমাকে লিখলেই হবে। সেই ক্ষেত্রে 1 2 4 8, 10 এর বাইনারি আমরা জানি 1 0 1 0, এখানে 1 0 1 0। এইভাবে কোডগুলো হচ্ছে আর কি। আশা করি সবাই বুঝতে পারছো। এই হলো BCD কোড নিয়ে আলোচনা। এরপরে আমরা যাব আসলে আলফা নিউমেরিক কোডে। আলফা নিউমেরিক কোড, এই আলফা নিউমেরিক কোড, এখানে আমরা জানি যে আলফা নিউমেরিক কোডের মধ্যে শুরুতে আছে ধরো EB, এইরকম আছে ই, তারপরে কি আছে BCD, তারপরে IC। আমি একটু আলাদা করে লিখলাম বোঝানোর জন্য। আলাদা করে লেখার অর্থ কি, এটা একসাথেই হবে EBCDIC। তার মানে আমি জানি, আমি কিছুক্ষণ আগে এটা করলাম, কিছুক্ষণ আগে এইটা দেখাইলাম যে BCD কি বাইনারি কোডেড ডেসিমেল, এর সামনে একটা ই আর পরে আইসি। ই তে হইলো এক্সটেন্ডেড, ই তে হইলো, এটাতে হইলো এক্সটেন্ডেড, এক্সটেন্ডেড। আর BCD তো আমরা জানি কি বাইনারি কোডেড ডেসিমেল। আর আইসি তে হইলো, আইসিতে আমার হইলো, আইসিতে আমার হইলো ইন্টারচেঞ্জ, আইতে হইলো ইন্টারচেঞ্জ, সিতে কোড।
এই হলো আমার EBCDIC। তাহলে এই জায়গাটাতে আসলে BCD যে ছিল, এই বিসিডির সাথে এটা আসার উদ্দেশ্যটা কি? আমরা যেমন বিসিডিতে আমরা ব্যবহার করতাম শুধু যে কি, যে আমরা সংখ্যা নিয়ে করতে পারতাম, কারণ ওইটা যেহেতু নিউমেরিকে ছিল। এই প্রকারভেদ এখানে আসলো আলফা নিউমেরিকে। তার মানে আলফা নিউমেরিক বলতে কি, আমি 0 থেকে 9 নিতে পারবো। যেমন নিউমেরিক শুধু নাম্বার নিয়েই হয়, 0 থেকে 9 নিব, তারপর স্মল এ থেকে জেড, ক্যাপিটাল এ থেকে ক্যাপিটাল জেড, হ্যাঁ এরকম নিতে পারলাম। তারপরে যে বিশেষ চিহ্নগুলো আছে এগুলো আমি নিতে পারবো, এই চিহ্নগুলো আমি এই জায়গায় নিয়ে কাজ করতে পারবো। এই সংখ্যাগুলোকে প্রকাশ করা যাবে এই কোডের মাধ্যমে। অতএব BCD যে কোডটা আসছিল সেটাকেই এক্সটেন্ডেড করার পরে এই EBCDIC তৈরি হয়েছে। এক কথায় আমরা যদি বলি যে আসলে আমাদের বিসিডির উন্নত সংস্করণটাই হলো এই আমাদের EBCDIC এর উন্নত সংস্করণ। যেটার ক্ষেত্রে কি হলো, আমরা জানি যে বিসিডির এরকম হইতো, BCD 2 এর উপর 4 হইতো, তাই না? 2 এর উপর 4 আমি জানি এরকম 4টা 2 গুণ হলে 2 দুগুণা 4, 4 দুগুণা 8, দুগুণা 16। তার মানে এই 16 বিট নিয়ে কাজ হইতো, 16টা নিয়ে কাজ হইতো। তার মানে 16টা অদ্বিতীয় সংখ্যা নিয়ে কাজ করতো, 16টা অদ্বিতীয় সংখ্যা। যেমন 16টা অদ্বিতীয় সংখ্যা নিয়ে কাজ করার ক্ষেত্রে 16টার পরে আরো তো সংখ্যা থাকতে পারে, সেক্ষেত্রে সীমাবদ্ধতা ছিল যে এই 16টা অদ্বিতীয় সংখ্যা নিয়ে কাজ করতে পারবে। ফলে এই সীমাবদ্ধতা থেকে এই জিনিসটা তৈরি হয়। তৈরি হওয়ার পর এই জায়গাটাতে যেটা হয়েছে যে এই জায়গাটাতে বলছে যে এটা হবে 2 এর উপর 8, 2 এর উপর 8 মানে 256। দেখা যাক 16 থেকে 256টাতে আসছে, 16 থেকে 256টা অদ্বিতীয় সংখ্যাতে চলে আসে। এটা দ্বারা 256টা অদ্বিতীয় সংখ্যাকে প্রকাশ করা যায়। আর ওই BCD দিয়ে প্রকাশ করা যায় তো শুধুমাত্র কয়টা, 16টা। তাহলে আমি যদি 2 এর উপর একটা হলো 8 আর একটা হলো 4, এরকম আমি যদি একটা BCD কোড লিখি যে 5 এর BCD কোড কি হইতো, 5 এর BCD কোড হইতো 101, তার মানে 2 এর উপর 4 মানে 4টা দিয়ে পূরণ করতাম। আর এটা হয়তো 2 এর উপরে, তাহলে এটা হয়তো BCD, বিসিডি তে এটা হয় BCD তে এটা হয়। আর যদি পরেরটা EBCD বলি, ঠিক এটাও হবে। সেই সাথে এইদিকে আমার আরো 4টা সংখ্যা বেড়ে যাবে, এরকম আরো 4টা সংখ্যা আমার বেড়ে যাবে। সেক্ষেত্রে এটা EBCDIC আমি বলতে পারবো। এরপরে যদি আরেকটা কোড আসি, সেটা হলো ASCII। এইটা একটু আলোচনা করি। সেটা হলো, এটা হলো এতে হলো আমেরিকান, এতে আমেরিকান, এস তে standard code for information interchange. তার মানে এটা হলো American standard code for information interchange. আসলে এর প্রকাশক এনসি, এনসিটা কি? American national standard institute. এর প্রকাশক হইল এনসি। এনসিটা কি? যে আমেরিকান ন্যাশনাল স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট। এই যে কোডটা আছে ASCII, এইটা আবার দুই প্রকার হয়ে থাকে। দুই প্রকার কি কি? একটা হলো ASCII, একটা হলো 7, আর একটা হলো 8। এই 7 আর 8 এই দুই প্রকার আছে। এই 7 আর 8 এর মধ্যে তফাৎটা কি আমরা বলতে পারি যে একটা হলো 7 বিটের আর একটা হলো 8 বিটের। এই হলো মূল পার্থক্য এই দুইটার। এই দুইটা শুধু জানলেই হবে। এরপরে আমরা সবচেয়ে মোস্ট অফ the important যেটা আসবো সর্বশেষ, এটাই আমাদের সবচেয়ে বেশি দরকার, কারণ বর্তমান যুগের প্রচলনই হলো এটা। এটাতে কি আছে? ইউনিকোড। ইউনিকোডটা যদি আমরা লিখি, ইউনিকোড হলো universal code, universal code বা সর্বজনীন কোড নামেও বলা যায়। এই যে ইউনিকোড, এই ইউনিকোডটা আসলে কি জন্য আসলো? আমি যদি বলি এই ইউনিকোডটা আসলে অনেকগুলো সমস্যার পরেই সর্বশেষ এই ইউনিকোডটা আবিষ্কৃত হয়, যার মাধ্যমে সবকিছুর সমাধান আছে। আমি যদি আগেরটাই বলি যে আগেরটা সর্বশেষ ASCII 7, আরেকটা ছিল 8।
দুইটা ছিল, একটা 7 একটা 8। তার মানে 8 বলতে 2 এর উপর যদি 8 দেই, এটা সর্বোচ্চ 256টা অদ্বিতীয় সংখ্যাকে শনাক্ত করা যায় তো এই জায়গাটাতে। হ্যাঁ, এর আগেরটা যেটা বুঝাইলাম, সর্বোচ্চ 256টা অদ্বিতীয় সংখ্যাকে শনাক্ত করা যেত। এর ফলে দেখা গেল যে ইংরেজি ভাষাটাকেই শুধু বোঝানো সম্ভব হইতো, যেমন বাংলা, উর্দু, ফার্সি এই ভাষাগুলো এই কোড দিয়ে বোঝানো সম্ভব হইতো না। ফলে এই সীমাবদ্ধ থেকে আসলো ইউনিকোড। এই ইউনিকোডটা কি করে, যে বলছে যে ইউনিকোডটা হইলো 2 এর উপর 6, এটা 2 এর উপর 6 16 বিটের, ফলে 65 5 3 6, তার মানে 65,536টি অদ্বিতীয় সংখ্যাকে শনাক্ত করা যায়। কতগুলো? 2 এর উপর 16, 65,536টি অদ্বিতীয় সংখ্যাকে শনাক্ত করা যায়। এর ফলে কি হয়, যত রকমের ভাষা আছে, আমি যদি বাংলা, উর্দু, ফার্সি, হ্যাঁ, পৃথিবীর যতগুলো ভাষা আছে সবগুলো ভাষাই এই ইউনিকোডের অন্তর্ভুক্ত। ফলে কম্পিউটারে আমরা প্রতিটা ভাষা ইউজ করতে পারি। এই ইউনিকোডটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ইউনিকোড আসার ফলে সবকিছু, সব ভাষা কম্পিউটার কেন্দ্রিক হয়ে গেছে, ফলে সবকিছু আমরা কম্পিউটারে লিখতে পারি। আমি যদি বলি যে এই ইউনিকোডের মধ্যে আসলে কিছু ফরম্যাট আছে, আমরা যদি ইউটিএফ বলি, ইউটিএফ, এই ইউটিএফটা কি? ইউটিএফ হইল আপনার Unicode transformation format, Unicode transformation format. এই ইউটিএফ কয়েক একটা আছে 8, আর একটা আছে 16, আর একটা হইল ইউটিএফ 32, এই তিনটা। তার মধ্যে আমি যদি বলি যে আমাদের যে ওয়েবসাইট গুলো আছে, ওয়েব অ্যাপ্লিকেশন গুলো আছে, সব জায়গায় এই ইউটিএফ 8টা ব্যবহৃত হয়, এই ইউটিএফটা ব্যবহৃত হয়। এটা শুধু পার্থক্য কি, এখানে 1 1 2 4 এই বিটগুলো ব্যবহৃত হয়, আর এই জায়গায় ব্যবহার হয় 2 4, আর এই জায়গায় শুধু 4। এই পার্থক্যগুলো এই জায়গায় আছে। তো ফলে ইউনিকোডের অনেক সুবিধা অসুবিধা সুবিধা আছে। এই সুবিধাগুলো যদি আমি বলি যে ইউনিকোডের সাহায্যে যেহেতু 65,570টি অদ্বিতীয় সংখ্যা তৈরি হয়, ফলে এই জায়গাটাতে যে কোনো ভাষা কম্পিউটারে রূপান্তর করা যায় বা কম্পিউটারকে বোঝানো যায়, বাংলা, উর্দু, ফার্সি যত রকমের আছে। এর ফলে প্রতিটা ভাষা অনেক সহজ হয়ে গেছে। হ্যাঁ, এই ইউনিকোড এই জন্য সর্বশেষ সংস্করণ, যেটার মাধ্যমে কি হয়েছে, সারা বিশ্বব্যাপী এটা সারা বিশ্বব্যাপী এই জিনিসটা গ্রহণযোগ্য। ফলে যত রকমের আগে যতগুলো কোড ছিল, এই কোডগুলোতে একটা না একটা সমস্যা বা সীমাবদ্ধতা ছিল। ফলে এই সবগুলো সমস্যার সমাধান এই ইউনিকোডে এসে আমরা পেয়েছি। ফলে এই ইউনিকোডটাই হচ্ছে আমাদের সর্বজনীন ব্যবহৃত হয়। ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার জন্য।